করে নিও।
হ্যাঁ, সারাদিন পর এখন একটু মন্দিরের দিকে যাচ্ছি, সব কাজকর্ম সেরে। ওই পাশ দিয়ে তো ঢুকতেই দিচ্ছে না আমাদের দিক দিয়ে, এত প্রচন্ড ভিড়। মর্নিং, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা আমার সঙ্গে এসে কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি।
এই দেখো আমাদের বেল গাছে বেল হয়েছে।
এই দেখো, তোমাকে দেখাবে বলছিল মা, বেল গাছে বেল হয়েছে।
এই দেখ,
ওই দেখো, দাঁড়াও,
কোথায় গো?
এই যে এই যে এই যে দেখতে পাচ্ছি না পাতার ফাঁকে, এই যে,
এই ডালটাতে দেখো, দেখতে পাচ্ছ? এবার
এই তো এই ডালটা, এই ডালটা,
দাঁড়াও দাঁড়াও, ও তো ওপরে তাকাতে পারে না, ছাড়ো। এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ,
এই যে, হ্যাঁ একটা হয়েছে।
এই যে বেল, হ্যাঁ দেখেছে?
ও এইখানটা।
হ্যাঁ এই যে এই যে এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা,
দাঁড়াও তুমি ছাড়ো।
আর হাত, আর বেলের থেকেও না, বেলের থেকেও না।
মা তো এমনিতে চোখে দেখতে পায় না, আর
না, আমাকে মা প্রথম এনে দেখিয়েছে, তখন জাস্ট নকুলদানার থেকেও ছোট হয়েছে, তখন দেখিয়েছে যে দেখো কড়া। আর ভোরবেলা তাকায় তো এসে দেখতে পায়, রোদে তো আর তাকাতে পারছি না।
এবেলা ঠিক নজরে চলে এসছে।
চলো চলো, দাও বেলপাতা পেরে দিই,
হ্যাঁ আবার এদিকে একটা দেখেছিলাম। যাও যাও ভেতরে ঢোকো তাহলে তুমি, আমি যাচ্ছি, তোমাকে যেতে হবে না, ধরো পাহাড় পর্বতে উঠতে হয়।
চুড়িটা দাও, তাহলে যাও। আরে হ্যাঁ সত্যি, যে যা ভাঙছে, যা রাবিশ বেরোচ্ছে সব এইখানে ফেলে দিচ্ছে, তো ফুল পাড়ার জায়গায় অসুবিধা হয়ে যাচ্ছে।
এই নাও তোলো, দাঁড়াও
লগা এনেছে কি, লগার মাথার যে এই আশিটার যে এটা অ্যাঙ্গেলটা থাকে ওটা ভেঙে গেছে, শুধু লাঠিটা নিয়ে এসে কি করছে কে জানে। হ্যাঁ কটা, অল্প কটা দাও,
দাঁড়াও দাঁড়াও, চলে গেল ডালটা।
আর অল্প কটা দিলেই হবে ওখান থেকে। কিছুদিন আগে যখন কিচ্ছু পাতা ছিল না, তারপর একদম কচি কচি সবুজ হয়ে ছোট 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 পাতা বেরোলো, দারুণ লাগছিল দেখতে গাছটা। ব্যাস আর লাগবে না,
দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে যায় অনেক সময়।
অনেক হয়ে গেছে। মা সকালে একবার তুলে নিয়ে গেছে, এখন একবার তুললো, আমি আরো দেবো। loknath baba র পুজো আজকে, লোকনাথ বাবাকে দেওয়া হবে।
দেখি সরো, এখান দিয়ে পোকা বেরোনো,
আস্তে আস্তে করে বেরো, প্লেন থাকলে না অসুবিধা হয় না, ওই যেহেতু এই রাবিশগুলো পড়ে আছে।
পাহাড় করে দিয়েছে না। আর এই টুসির মা একটা লাঠ
আজকে আবার এসেছিল
আঁকশি দিয়ে এরকম করে টানছে, ছোট একটা আঁকশি।
<laughs> কেন? আরশি দিয়ে গাছের দেখেছো, বেপাড়ার থেকে এসে এ পাড়ায় আমাদের গাছের থেকে থাকে কোথায়?
আমি বলছি তুলছো কেন? বেপাড়া না, আমাদের পাড়া। এই দেখো, এই দেখো, এই গাছগুলোতে ফুল ফুটবে।
আমাদের পাড়ায় থাকে না, ফুল ফুল পেরে নিয়ে চলে আসছে।
এই দেখো এই গাছে ফুল ফুটবে।
হ্যাঁ ফুটবে, ওরম করো না।
ওটা কদিন ফোটে আবার, না না
ওরকম করলে আর ফুটবে না।
হ্যাঁ
কদিন ফোটে আবার বন্ধ হয়ে যায়।
আমি গরমে দাঁড়াতে পারছি না গো, চললাম।
আজকে শিউলি ফুলগুলো জানো তো কেমন শুকিয়ে গেছিলো একদম।
এত গরম না,
এমা যেতে চললো।
এই সময় তো শিউলি ফুল ফোটেও না, কিন্তু আমাদের গাছে কিন্তু ফুটছে বেশ। এক দেড় মাস হয়ে গেল ফুটে যাচ্ছে, অল্প হলেও ফুটছে, অল্প না ভালোই ফুটছে, নিচে পড়ে যাচ্ছে তো তুলতে পারছে না।
আজকে মোটা টগর ফুটেছিল দুখানা।
গন্ধরাজ টগর, এই যে আমার এই টগর গাছটা, যে টগরটা হয় আমি গন্ধরাজ টগর বলি, হয়তো তাই বলে, খুব সুন্দর গন্ধ হয় গন্ধরাজ ফুলের মতো, কিন্তু গন্ধরাজ নয়, এটা টগরই। পুঁইশাক থেকে কাটবো বললাম জানো তো, এই দেখো, যাই হোক কেটে নিতে হবে, নিচে না পোকাতে পাকা পাতা কেটে দিচ্ছে।
এইটুকুতে কি হবে? হ্যাঁ নালে তাহলে আজকেই কেটে দিয়ে তরকারিতে দিয়ে দাও। এই সাদা অপরাজিতা হয়েছে,
বলছি নিয়ে নাও।
দেখলাম না, এটা শুকিয়ে গেছে।
সাদা নীলটা তো দেখাই যায়, সাদাটা আমাদের একটা সাদা আছে, এই যে।
আমাদের তো নীলগুলো সব ফেলে দিয়েছো তুমি।
আরে কি করবো, একটু ছেটেছি তো, বলছি ফেলে দিয়েছি নাকি। অপরাজিতাতে মিলে সব গাছগুলোকে জড়িয়ে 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 কি জঙ্গল হয়ে গেছিল। আর বৃষ্টির দিনে এই জঙ্গল হলে না খুব উৎপাত হয় আর কি, সাপ খোপের আর কি, আমরা বুঝতে পারি না, ওই জন্য ছাঁটাই করা হয়েছে। তাতে কি হয়েছে, আবার জল পেয়ে আবার বেড়ে গেছে। তো চলো ঘরে যাই, বেশিক্ষণ আর রোদে গরমে দাঁড়ানো যাচ্ছে না।
এত বড় কড়াইতে কি করছো গো?
এই যে এই বাঁধাকপির তরকারি করছি, আর দেখো একেবারে স্নান টান করে নিয়ে রেডি হয়ে নিয়েছি। পুজো আছে, পুজোর রান্নাই করছি, এদিক করবো ওদিক করবো সব, ওই জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি। এখন প্রথমে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি, আলু কুমড়ো বরবটি দিয়ে বাঁধাকপিটা করছি। যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে, মানে মজবে সেদ্ধ হবে, ততক্ষণ কি চা খেয়ে নিয়ে নেওয়া যেতে পারে?
হুম, চলো।
কারণ পর্ণাদি ডেকেছে, চা করে ওয়েট করছে। চলো যাই।
চা দিবি?
রাজবাড়ির দরজা খোলা।
ঘন্টা কই?
ঘরে।
বাবু চা খাওয়ার জন্য বসে।
শ্রদ্ধা?
ওটা আসেনি এখন,
ও মেজো রানী, রাজবাড়ির দরজা খোলা।
দরজা খুলে রেখেছি। ভাইকে ডাক, ভাইকে ডাক, ভাইকে ডাক।
এই নাও পর্ণা তোমার ঘি।
দিয়ে গেল?
হ্যাঁ, বাবু এসে আজকে নিয়ে যাবে বলছে।
আচ্ছা আচ্ছা, না
না না, বাড়িতে
না, এই
একজন দিয়ে যায়, এটা খুব ভালো।
দেয়।
ভাইকে ডাক দে না রে রিন্টু।
ওই লোকটা মাসে একদিন আসে।
না না, ও খায় না। একবার কিনে নিয়ে এলো, খেলো না, ঢেকুর উঠছে বলে দিদির বাড়ি দিয়ে গেল।
ও তাহলে খাওয়ার দরকার নেই।
আমি তাতে মাখন খা, মাখন খা,
মাখন খা, মাখন খা। হ্যাঁ, তা বাটার খা, বাটারটা ভালো।
বাটারটা তুই খা, বাটারটা দিয়ে দুটো ভাতও খেতে পারে, কিচ্ছু
ঠিক আছে, চা রেডি, বসার সময় নেই।
চলে আসো, চলে আসো তাড়াতাড়ি।
আজকে আমরা কিন্তু সবাই ভদ্র হয়ে আছি, রোজই ভদ্র থাকি আর কি, অন্য ড্রেসে আছি আর কি, সেটাই বললাম। আমারও শাড়ি পরা, রান্না করছি ভোগ ওদিকে, আর পর্ণা দিয়েও তাই দেখাচ্ছি, দাঁড়াও।
এখানে ছিল রে, এই দেখ
আমাদের এখানে রান্না হয়ে গেছে,
বন্যা সব হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, খিচুড়ি, পায়েস, ভাজা।
কি খেলে জন্মদিন বাড়িতে কালকে?
দারুণ খাইয়েছে। ডিমের টেবিল, তারপরে চিকেন কষা, ফ্রায়েড রাইস আর কোল্ড ড্রিঙ্কস। সবাই মিলে গেলাম কালকে,
সবাই মিলে গেলে ভালো লাগে।
মজা করেছি।
তোমার স্যারেরা এসে গেছে?
কোত্থেকে
স্যারেরা এসে গেছে মানে?
কোত্থেকে আসবে?
ও সেই জামাই ষষ্ঠীর কথা বলছে।
জামাই ষষ্ঠী খেয়ে তো আবার কালকে বিকেলে খেয়ে এলাম সবাই মিলে গিয়ে আবার।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
স্কুলও ক্লাসও তো শুরু হয়ে গেছে না। তো চলো, চা খাওয়া দাওয়া শেষ আমার, আমি এবার চলি। আমার তো রান্না হয়নি, আমার তো রান্না করতে হবে, কি বসে আছে রান্নারা।
কতদূর খিচুড়ি?
এই তো প্রেশারে সেদ্ধ করেছিলাম, বড় প্রেশারে। এবার এটাকে জাস্ট এর মধ্যে ঢালা হলো মশলা কষানোর সাথে, আর মিনিট পাঁচেক যা যা দেওয়ার দেবো, দিয়ে হয়ে যাবে।
আর একটু ঘন হয়ে যাবে।
আর একটু ঘন তো হবেই, পাতলাই রাখতে হয় খিচুড়ি, টানবে লাস্টে দেখবে কি বসে গেছে। এবার এটা ফুটবে। loknath baba র ফটো এখানে রাখা হয়েছে, এখানে ঠাকুরের আসন আছে, তো ঠাকুরের আসনের পাশে এখানেই বরাবর loknath baba র পুজো করা হয়। আমি এখানে চন্দন ফন্দন বেটে নিলাম, যে ফুল রাখা আছে আর চন্দনটা বেটে নিয়েছি। এখানে লোকনাথ বাবাকে দেওয়ার জন্য পায়েস করা হচ্ছে, মা পায়েস করছে। এই যে পায়েসের দুধটা জাল হচ্ছে। মালা পরিয়ে দিয়েছি লোকনাথ বাবাকে, এবার চন্দনটা পরাবো। আমি লোকনাথ বাবাকে চন্দনটা পরিয়ে দিচ্ছি। বাবা এই যে এই কাজটা বাবা করতো আর খুব সুন্দর করতো, কারণ দারুণ হাতের কাজ ছিল তো, কলকাতা দারুণ আঁকতো। আমি তো তার লেশ মাত্র জানি না, যেটা আমি জানি না সেটা কি করে বলি বলো, জানি, তাও চেষ্টা করছি। আজকে দুপুরের মেনু নিয়ে চলে এলাম তোমাদের দেখাতে, কি কি রান্না করলাম দেখো। খিচুড়ি, ওপরেই দিয়ে দিয়েছি পাঁপড় ভাজা, বাঁধাকপির তরকারি, লম্বা করে কেটে রাখা বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পায়েস, আর পায়েসের মধ্যেই রসগোল্লা। এই একসাথে পায়েস আর রসগোল্লা খেতে আমার খুব ভালো লাগে, তাই এইভাবেই নিয়েছি। তাহলে কেমন আজকের পুজোর দিনের এই মেনুটা বলো তো তোমরা এসে আমাকে একটু কমেন্টে। নাও দেখো সব দিয়েছি তো ঠিক করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
পুজো তো দুপুরে হয়েছে, ধরো বেলা হয়েছে, ততক্ষণে সবার ঘরেই সবার পুজো হয়ে খেয়ে শুয়েছে। তাই এখন প্রসাদগুলো বেড়ে দিলাম, মা একটু সব ঘরে ঘরে দিয়ে দেবে, জেঠির ঘরে, বড় বৌদির ঘরে আর পর্ণাদিদের ঘরে। একবারে পারবে না, এটা আগে নিয়ে যাও, এটা পর্ণাদিদেরটা পরে নিয়ে যাও।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, তোমার চিন্তা নেই।
উঠোনে লাইটটা আমি জ্বেলে দিচ্ছি, দাঁড়াও।
চলো। হ্যাঁ দিদি,
আমি ছোটাদের ঘরে দিয়ে চলে এলাম, মা এখন দিচ্ছে।
কোথায় রাখবো বল তাহলে?
হ্যাঁ, সারাদিন পর এখন একটু মন্দিরের দিকে যাচ্ছি, সব কাজকর্ম সেরে। ওই পাশ দিয়ে তো ঢুকতেই দিচ্ছে না আমাদের দিক দিয়ে, এত প্রচন্ড ভিড়, তাই একদম সামনের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি কতটা যেতে পারি। এখন তো ভোগ খাওয়ানোর ভিড় চলছে। আগে দাঁড়াও, গাড়িটা সাইডে রাখি। দেখো মন্দিরের দিকে যাচ্ছি আমরা, এখানে কিন্তু ভোগ খাওয়ানোর লাইন, প্রচন্ড মানুষজন ভিড় করে দাঁড়িয়ে আছেন। একটু মন্দিরে ঠাকুরের কাছে যাই, দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ
একটু যাই। সারাদিন পর বাবা দর্শন হলো।
হ্যাঁ, তখন তো ভিড় ভাট্টা ছিল না, প্রচুর ভিড় ছিল।
হ্যাঁ, আসতে পারিনি।
আসতে।
সারাদিন পর এসে বাবার দর্শন হলো, মনটা একদম মানে শান্তি পেয়ে গেল। আর সত্যি রাত্রিবেলা যে এলাম, ভিড়ও ছিল না, একদম সুন্দরভাবে বাবার দর্শন হয়েছে। তো বাড়িতে পুজোও ভালো করে হয়েছে। তো বাবার মালসা ভোগও আমরা পেয়েছি, ছোট মাসি পুজো দিয়েছিল, সন্ধেবেলা গিয়েই মালসা ভোগ দিয়ে এসছে। এই ভোগ প্রসাদ খেয়ে তারপরে আবার এলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য আরেকটা নতুন ব্লগে। তো তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।